বিসমিল্লাহির রহমানির রহিম। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করা জায়েজ কিনা এই প্রশ্ন আসছে কয়েক কারণে। প্রথমত সাবজেক্ট, আপনি বলছেন ফ্রি মিক্সিং, এটা না, মেয়েদের অবস্থানটা পরে আসতেছে। সাবজেক্টটা পড়ানো জায়েজ আছে কিনা, সাবজেক্টটা তো সাবজেক্ট যদি কুফরি থাকে এটা পড়ানো জায়েজ নেই। যে সমস্ত সাবজেক্টের মধ্যে কি আছে, কুফরি ইয়ে আছে, মিশ্রণ আছে, ওটা পড়া জায়েজ নেই। হ্যাঁ, ওটা জায়েজ ওই সময়, এটা পড়ানোর পরে আপনাকে অবজারভেশন দিতে হবে যে এটা কি কুফরি, এটা আপনাকে বলে দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্ট যেখানে অন ইসলামিক শিরিক কুফর আছে, প্রায় তো আছে এরকম, বলে দিবেন যে আপনি এর সাথে একমত না। যেমন আমাদের স্কুলে এটা আমরা কাউন্সিলিং করে ফেলি, সাথে সাথে আমরা অবজারভেশন দিই, টিচারদেরকে আমরা শিক্ষা দিই। এক নম্বর। দুই হলো সেখানে যে ফ্রি মিক্সিং আছে, ওইটাকে আপনি পর্দার মধ্যে নিয়ে আসবেন, পর্দার মধ্যে নিয়ে আসবেন, নেকাবের মধ্যে নিয়ে আসবেন, এরপর আপনার জায়েজ হবে এটা। এই দুটো শর্ত মনে রাখতে হবে। কুফরি বক্তব্যগুলোর উপর পর্যবেক্ষণ দেওয়া, দিয়ে দেওয়া, আপনি দায়মুক্ত হয়ে যাবেন আল্লাহর কাছে। এরপরে যে পরিবেশগত সমস্যা, একটা সাবজেক্টের সমস্যা, একটা পরিবেশের সমস্যা। পরিবেশ সমস্যা আপনাকে এটা ইসলামী আইন মতো তাদেরকে কি করতে হবে, এটাকে রুলগুলো অ্যাপ্লাই করতে হবে শরীয়তের।
সাবজেক্টের বিষয় হচ্ছে বায়োলজি ক্লাস যখন নিই তখন
সব সাবজেক্ট আর হারাম না, সব সাবজেক্ট। জি।
ওদেরকে আমি ক্লিয়ার করে দিই।
জি, জি, জি।
ইসলাম সম্মত
সমস্যা নেই। এখন প্রশ্ন আছে ফ্রি মিক্সিং যেটা আছে, মেয়েদের যে বিষয়টা আছে, সেটা আপনি কোচিং সেন্টার আছে, এটা অবশ্যই তাদের বাধ্য করবেন, নাহলে হারাম, এটা পড়ানো জায়েজ নেই। বেপর্দা মেয়েদেরকে পড়ানো কি নাই? জায়েজ নেই, পরিষ্কার। এ পর্যন্ত রাখি, আর কোনো প্রশ্ন উত্তর নেওয়া হবে না, অনেক সময় হয়ে গেছে আমাদের। আর।